উম্মে আইমন যখন এগুলো প্রস্রাবগুলো নিয়ে যাচ্ছেন, উম্মে আইমন দেখতেছে ওই প্রস্রাব মুবারক থেকে মেশক আম্বরের খুশবু আসতেছে। উম্মে আইমন বলতেছে, ও পৃথিবীর মানুষ, আমি উম্মে আইমন আর দেরি করি নাই, প্রস্রাবগুলো আমি উম্মে আইমন খেয়ে ফেলছি। সুবহানাল্লাহ। মিলাদুন নবী হ্যায় দিল বড়া মস্ত, ঈদ दीवानों की तौबा रबीउल आमिना तुझको मुबारक शाह की मिलाद हो। आमिना तुझको मुबारक शाह की मिलाद हो। तेरी आंगन नूर बल्के, तेरी आंगन नूर बल्के, घर का घर सब नूर है, ईद मिलाद है दिल बड़ा मस्त। উম্মে আইমন আমার নবীর কি ছিল? দাসী। এই উম্মে আইমন, একদিন উম্মে আইমনকে আমার নবী বলতেছে, এ উম্মে আইমন, ফাআতানিয়াল বুল, আমার বুল মানে হচ্ছে কি? প্রস্রাব। বুল মানে কি? প্রস্রাব। ফাআতানিয়াল বুল, আপনি আমার বুলগুলো নিয়ে যাও, বুলগুলো নিয়ে তুমি মকামে জুরশা, মকামে জুরশা নামক একটা স্থান আছে। আমার নবী ওই হুজরা মুবারক থেকে প্রায় অনেকক্ষণ দূরে, ওখানে আমার নবী প্রস্রাব মুবারক উম্মে আইমন রেখে আসতেন। রেখে আসার যখন আসতে, একদিন উম্মে আইমনকে বলতেছে, উম্মে আইমন, তুমি আমার প্রস্রাবগুলো মকামে ওই জায়গার মধ্যে তুমি রাখি আসো, ওই জায়গার মধ্যে রেখে তুমি চলে আসবা। জোরে বলেন সুবহানাল্লাহ। উম্মে আইমন কি করলেন দেখেন, উম্মে আইমন ওই প্রস্রাবগুলো নিয়ে যখন যাচ্ছিলেন, যাবার পথের মধ্যে দেখতেছে আমার নবীর প্রস্রাব মুবারক থেকে মেশক আম্বরের খুশবু আসতেছে। সুবহানাল্লাহ। আঁরার প্রস্রাব দি কি আইয়ে? প্রস্রাব 2 মিনিট রাখিলে দুর্গন্ধে মানুষ থাইত ফারিবো না? ন ফারিবো। কিয়া? আঁরা এদি ন ফারি এনে মানুষ। কিন্তু আল্লাহর ওলি হযরতে শরফুদ্দিন বুসরি রহমতুল্লাহ আলাইহি একজন মুরিদ ছিলেন। ওই মুরিদের প্রস্রাব মুবারক থেকেও মেশক আম্বরের খুশবু ছিল। জোরে বলেন সুবহানাল্লাহ।
এগুলো লম্বা আলোচনা। তো আমার নবীর ওই খাদেম উম্মে আইমন যখন এগুলো প্রস্রাবগুলো নিয়ে যাচ্ছেন, উম্মে আইমন দেখতেছে ওই প্রস্রাব মুবারক থেকে মেশক আম্বরের খুশবু আসতেছে। উম্মে আইমন বলতেছে, ও পৃথিবীর মানুষ, আমি উম্মে আইমন আর দেরি করি নাই, প্রস্রাবগুলো আমি উম্মে আইমন খেয়ে ফেলছি। সুবহানাল্লাহ। প্রস্রাব কি গরি ফেলে দে? হাই ফেলি। আঁরার প্রস্রাব ফেলে মানুষ ইবা থাইবো না? ছাই অই যাইবোই, এরা জ্বলি যাইবোই। তই সন, কলব লতি নষ্ট অই যাইবোই। ইবে তো, ইবে বাঁচন না সন্দেহ আছে। বৈজ্ঞানিক চিকিৎসক অলে হইবো দে ইবে বাঁচন না কি আছে? সন্দেহ। তই সন, হযরত উম্মে আইমন প্রস্রাবগুলো যখন খেয়ে ফেললেন, উম্মে আইমন বলতেছে, ফাআতুহু ইয়াখরুজু রিহু মিনাল বদনে। হদ্দে আমি উম্মে আইমনের কাছ থেকে একটা বাতাস বাহির হয়েছে, ওই বাতাসটা, আমি উম্মে আইমনের বাতাসটা গেল, আমি আমার বাড়ি যেখানে ওই দিকে বাতাসটা চলে গেল। সুবহানাল্লাহ। উম্মে আইমনত্তুন গাত্তুন কি বাইর অইয়ে দে? বাতাস। কি হাইয়ে নে? তাইলে আঁর নবীর প্রস্রাব মুবারক হাই ওই উম্মে আইমনর নসলদ্দি অসংখ্য সাহাবি, অসংখ্য এলমদারি উম্মে আইমনর সুসং যেত্তে প্রস্রাব ফাইয়ে আঁর নবীর হাঁছে গিয়ে। প্রস্রাব ওই ইন লইয়েনে, প্রস্রাব তো হাই ফেলেই, এই বাটি বেলই প্রস্রাব যেরা আছে, সিলনসি হঅ দে ইবে, ইবে কি হঅ দে? এরে প্রস্রাব রাখি দিবি। ইবে লই যেত্তে গিয়ে, হদ্দে উম্মে আইমন, তুঁই প্রস্রাব ইন হড়ে রাইক্কো? হদ্দে হুজুর, ইয়া রাসূলুল্লাহ, প্রস্রাবগুলো আমি খেয়ে ফেলছি রাসূল। হযরতে উম্মে আইমন যখন প্রস্রাব খেয়ে ফেলছে বলছে, আমার নবী দুই চোখের পানি ছেড়ে দিলেন। আমার নবী বলতেছে, এ উম্মে আইমন, কি করলা, কি করলা? আজি আঁই তোঁয়ারে এক্কান সংবাদ দির। উম্মে আইমন, তোঁয়ার যিয়ান জিসিম আছে, তোঁয়ার জিসিম হনদিন জাহান্নামের আগুন ভক্ষণ গরিত ন ফারিবো। সুবহানাল্লাহ। যারা ইয়া নবী হঅ দে ইবা আঁর মতো, হঅ না ন হঅ? বউত নজুদি অলে হঅ দে, নবী হার মতো? আঁর মতো। এই ওয়াবি ইতারার প্রস্রাব ফাইলে জাহান্নামের আগুন উজুন কি যাইবো দে? ফরজ অই যাইবো। অইবো না ন অইবো? জীবন বাঁচিবো না? এই ন বাঁচিবো। এই ইতারার যিবি ফীর আছিল, উগ্গো এমদাদে কুল্লি, কুল্লিয়াতে এমদাদিয়া লেইক্কে, হনে? হাজি এমদাদুল্লাহ মুহাজির মক্কি। ওই কিতাবর মাঝে দেখিলাম দে, ওই কিতাবত দেখিলাম দে, ইতারার ফীর যিবা কাসেম নানতবি হ, কাসেম কি? নানতবি, হারার ফীর? উতারার ফীর। এই কাসেম নানতবি একদিন কাসেম নানতবির উগ্গো ছাত্র আছিল, এই সনিয়া, এই কাসেম নানতবির ছাত্র ইবা কি গরি সন? কাসেম নানতবির ছাত্র কি গরে? হদ্দে রসুলর ফসরাব হদ্দে উম্মে আইমান হাই ফেলাইয়্যে, হদ্দে আঁই রসুলর, আঁর উস্তাদ, এ কাসেম নানতবির উস্তাদর এ ফসরাব ইন উক্কা আঁই সুন্দর গরি যত্ন গরি রাখি। দেখি, রসুলর ফসরাবদ্দি মেশক আম্বরর খুশবু আইস্যে, হদ্দে আঁই মনে গরি দে আঁর উস্তাদত্তুন ফসরাব ইনিত্তুন মেশক আম্বরর খুশবু আইবো, জোরে হন, নাউজুবিল্লাহ। মেশক আম্বরর খুশবু আইবো না, জাহান্নামর খুশবু আইবো দে। কিয়া? এই ছাত্র ইবা কি গরি কি? যাইয়েনে বলে, ছাত্র ইবা ফসরাব ইন লই, ও এমদাদে কুল্লিয়াতর মাঝে লেখে, কুল্লিয়াতে এমদাদিয়ার মাঝে লেখেদ্দে, আল্লামা এমদাদুল্লাহ মুহাজির মক্কি লেখেদ্দে, সন, এই কাসেম নানতবি, ইতে কি গইল্লো? ইতে কাসেম নানতবির ছাত্র, ইবা বলে কি গইজ্জে, ফসরাব ইন লই সুন্দর গরি বলে লাইক্কে। লাকনর ফরে ওই ছাত্র ইবার মা, মা যিবা আছিল, মা বলে ঘর যেত্তে ফরিষ্কার গরের, ফরিষ্কার গরের দেড়ে দেখেদ্দে ফসরাবর গন্ধ বেশি না হম? বেশি না হম? ফসরাব গরিলে ইবিদ্দি এন দুর্গন্ধ ছড়া দে, দুর্গন্ধর হারনে মানুষ আঁসে আঁসে যাই ন ফারে, নাকি? অয় না ন? অয়। এই ইতে যেত্তে ইবা, কাসেম নানতবির ছাত্র যেত্তে, মায়ে যেত্তে ফসরাব ইন ফরিষ্কার গইত্তে যেত্তে, ঘর যেত্তে ফরিষ্কার গরে বলে, মায়ে বলে ইন দেখি, সুন্দর গরি বলে মায়ে বলে ইন মেলাই দিয়ে, জোরে হন, নাউজুবিল্লাহ। মায়ে কি গরি দিয়ে? ফেলাই দি। ফেলাই দনর ফরে ছাত্র ইবা আইস্যে, অ মা, আঁই এরম হদিন জিনিস রাইক্কিলাম, এই জিনিস ইন হড়ে? এন যেত্তে হইয়ে কাসেম নানতবি ওই ছাত্ররে হদ্দে, এ আমার সন্তান, তুমি আজ কালকে থেকে মাদ্রাসায় যেও না, তোমাকে আর ওই হুজুর থেকে পড়তে হবে না, তুমি ওই মাদ্রাসায় পড়বে না। তোমাকে আমি আজকে একটা কথা বলতেছি, তুমি আজকে থেকে হাসান সাকনফি রহমতুল্লাহ আলাইহির দরসে যাইবা। সুবহানাল্লাহ। তই সন, ইয়া ইতারার ফসরাব ই দুর্গন্ধ গিয়ে, হদ্দে মা, ফসরাব ই সুগন্ধি না যা, মায়ে হদ্দে ফুত, তোত্তুন আর কি জানা ফরিবো?
যা ন ফরিবো। তুই যাবি দে হাসান সতনাফি রহমতুল্লাহ আলাইহির দরসর মাঝে বইবি দে, জোরে হন সুবহানাল্লাহ। এরকম মা আছে না নাই? আছে। আঁরার মা তো এরকম অ ফরিবো। ইয়া বউত মা অল আছে দে। এনে উগ্গুয়া গিয়া দেখি হদ্দে মা, ইতারার ফন্না এন কারি। হঅ না ন হঅ? এই কারিগরি এনে ফোয়াগু ঢুকাই দে দে এনে দূরর মাঝে, হড়ে, ও এড়ে গিয়া যেরে রসুলর আদর্শর বিরুদ্ধে, রসুলের মিলাদর বিরুদ্ধে যেরে দরস দেয়, রসুলের মিলাদর বিরুদ্ধে যেরে শিক্ষা দেয়, এরে দরস, এরে ফাটাই দে, এরে অত্তুন বাইরে বাদে কি বিয়াদব বনি। অ না ন? এতাল্লাই আঁর নবী হইয়ে দে, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন। আঁর নবী হদ্দে মুসলমান দ্বীন এলম তালাশ গরন কি? ফরজ, প্রত্যেক মুসলমান নর নারীত্তুন। তই ইবে কি রসুলর মুহাব্বত লই যে এলম শিক্ষা গরে, ওই এলম অইয়ে দে কি হাকিকত এলম। জোরে হন সুবহানাল্লাহ। একটু দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। নবী হলো খোদার দলিল, আল কোরআনের ঘোষণা, নবী ছাড়া দুজাহানে আপন কেহ হবে না। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। উগ্গা হাদিস চলে শোন, আঁর নবীর চরিত্র, চরিত্র অইয়ে দে কি? কোরআন। আঁর নবীর চরিত্র কি? কোরআন। ইয়ান অদ্দে মিলাদুন নবীর মাহফিল। মিলাদুন নবীর মাহফিল প্রতি বছর গরন না দরহার না, দরহার না বেদরহার? দরহার। কিয়া? মিলাদুন নবী আজি শুধু আঁরা গরির দে ন। মিলাদুন নবী গরি, বেদুইনি মাইয়াফোয়া কি অইয়ে? মুসলমান অইয়ে, জোরে হন সুবহানাল্লাহ। ইয়ান হইনে শেষ, হুজুর আই যাবি, ইয়ান হইনে শেষ। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি উগ্গা কিতাব লেইক্কে, জামউল জামায়ের। ওই কিতাবর মাঝে বর্ণনা দেদ্দে, ওই কিতাবর মাঝে বর্ণনা দেদ্দে উগ্গা ইহুদি মহিলা, বিধর্মী মহিলা, ওই ইরাকর জমিনত ওই মহিলা, ইরাকর জমিনত উগ্গা আশিকে রসুল আছিল। আশিকে রসুলর নাম কিতাবর মাঝে লেখা দে আব্দুল জব্বার, সুবহানাল্লাহ।
ওই মানুষ ইবার নাম কি আছিল দি? ইবা সদর আছিল। ওই সদর আব্দুল জব্বার সদর, উনি প্রতি বছর মিলাদুন নবীর মাহফিল করত। ওই আব্দুল জব্বার এক বছর মিলাদুন নবীর মাহফিল করতেছে। পাশাপাশি একজন বেদুইনের ঘর ছিল, বিধর্মীর ঘর ছিল। ওই বেদুইনের ঘরে ওনার স্ত্রী ছিল। উনি, ওই আব্দুল জব্বার ইরাকের জমিনে যখন, উনি যখন মিলাদুন নবীর মাহফিল এরকম প্যান্ডেল সুন্দর করে গেট সাজিয়ে, আপনার বল দিয়ে, ঝিলিক বাতি দিয়ে যখন মাহফিল সাজালেন, ওই আব্দুল জব্বারের মাহফিলগুলো দেখলেন ওই বেদুইনের স্ত্রী। সুবহানাল্লাহ। ও বেদুইনের স্ত্রী, পাশে যিনি বেদুইন মহিলা ছিল, ওই বেদুইনের স্ত্রী মাহফিলগুলো দেখতেছে। দেখার পরে স্বামী থেকে জিজ্ঞাসা করতেছেন, "এই স্বামী, এখানে কি হচ্ছে? এখানে কি ওনার স্ত্রী ওনার ছেলের জন্য বিবাহ বউ আনতেছে কিনা?" হাত্তু ফুছার লদ্দে, জামাইত্তু ফুছার লদ্দে, ও আঁর স্ত্রী, ও আঁর স্বামী, অনে এই আব্দুল জব্বারর এডে ফতি বছর এন্দিক্কে সুন্দর গরি মিলাদুন নবীর মাহফিল, আজি ইবে এন্দিক্কে গরি এনে প্যান্ডেল সাজাই এনে কি গরে, আজিও সাজার, ইবার ফোয়াল্লা কি বউ আনের দে না? সুবহানাল্লাহ। হত হই দূর, হদ্দে ইন তো বেশি সুন্দর লাগে। এদ্দুর হই, ওই মহিলার স্বামীও হদ্দে, এই স্ত্রী, ওনাদের একজন নবী আছেন, নেতা, ওনাদের নবীর মাহফিল করতেছে, মিলাদুন নবীর মাহফিল করতেছে, ওনাদের নবীর মাহফিল উদযাপন করতেছে। এটা বলল যখন, ওই মহিলা বলতেছে, এটা তো অনেক সুন্দর। এটা বলে ওই মহিলা ঘুমাতে গেলেন। সুবহানাল্লাহ। ঘুম যেতে গিয়ে, ঘুমর মাঝে দেখেদ্দে মিলাদুন নবীর মাহফিল চলের। ওই আব্দুল জব্বারর ঘরর মাঝে মিলাদুন নবীর মাহফিল চলের দে, ইয়ান ঘুমর মাঝে দেখের স্বপ্নত। জোরে হন সুবহানাল্লাহ। স্বপ্নত যখন দেখের, ওই আব্দুল জব্বারের মাহফিলে দেখতেছে একদল মানুষ আসতেছে। সুবহানাল্লাহ। হদুন মানুষ স্বপ্নর মাঝে দেখের দে, হদুন মানুষ, একদল মানুষ, হাজার হাজার মানুষ আব্দুল জব্বারের মাহফিলর মাঝে আইযার গই। সুবহানাল্লাহ। যখন আব্দুল জব্বারের মাহফিলে চলে আসতেছে, প্রথমে দেখতেছে একজন সুদর্শনওয়ালা নুরানি শেকলর মানুষ দেখতেছে। ওই মানুষ যেত্তে দেখের, ওই দলওয়ালা মানুষ ইবে, মানুষ উন যেত্তে দেখের, ওই মহিলা বলে চাই দেখি, চাই তাই ন হদ্দে, ওই মহিলা ইবে হদ্দে, ও আল্লাহ, এই মানুষ সুদর্শনওয়ালা মানুষ ইবে যদি আঁই মহিলার ঘরত